Hello students, welcome to my channel MR Education চ্যানেলে তোমাদের সকলকে আমার পক্ষ থেকে স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছো, অর্থাৎ নভেম্বর মাস থেকে তোমরা যারা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে, তোমরা জেনে গেছো অলরেডি যে তোমাদের পরীক্ষা চারটে সেমিস্টারে হচ্ছে, অর্থাৎ ক্লাস 11-এ তোমাদের দুটো সেমিস্টার এবং ক্লাস 12-এ হচ্ছে দুটো সেমিস্টার। আমি আজকে আলোচনা করব তোমাদের বাংলা সাবজেক্টের যে প্রথম গল্প রয়েছে, গল্পটির নাম হচ্ছে পুঁই মাচা। এই গল্পটির যে সমস্ত mcq রয়েছে সেসব mcq নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাদের যেসব সম্ভাব্য mcq প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করব। যাই হোক, আমরা প্রথমেই জেনে নেব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মগ্রহণ তিনি কোথা থেকে করেছিলেন। তিনি নদিয়া জেলার কাঁচরাপাড়ার মুরাতিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ওনার পিতা ছিলেন মহানন্দ বন্দ্যোপাধ্যায় এবং মাতা ছিলেন মৃণালী দেবী। তিন ভাই ও তিন বোনের মধ্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন সবচেয়ে বড়। ওনার লেখাপড়া হচ্ছে গ্রামের বিদ্যালয়ে পড়াশোনার পর বনগ্রাম উচ্চ ইংরেজি বিদ্যালয় থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর সুরেন্দ্রনাথ কলেজ থেকে তিনি বিএ পাস করেন। এরপরে তিনি নানা জায়গায় শিক্ষকতা করেছিলেন, যেমন জঙ্গিপুর, হরিনাভি, কলকাতা, এসব জায়গায় তিনি শিক্ষকতার পেশা করেছিলেন। তিনি আরও জীবিকাও গ্রহণ করেন। যাই হোক, এরপরে ওনার হচ্ছে যেসব উপন্যাস ছিলেন, যেমন ধরো পথের পাঁচালী, অপরাজিতা, দৃষ্টিপ্রদীপ, আরণ্যক, আদর্শ, হিন্দু হোটেল, বিপিনের সংসার, এসব উপন্যাসও তিনি লেখেন। আমরা আজকে এই গল্পের প্রথম উৎস আমরা জানব। পুঁইমাচা গল্পটি প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয় সেটি হলো প্রবাসী পত্রিকা। মেঘমল্লার গল্পগ্রন্থে পুঁইমাচা গল্পটি সংকলিত হয়েছে। তাহলে চলো আমরা গল্পের সারমর্মটা নিয়ে একটু আলোচনা করি। শীতকালের সকালে সয়াহরি, অর্থাৎ এই গল্পটির মধ্যে প্রধান চরিত্র যিনি হচ্ছেন সয়াহরি, স্ত্রী অন্নপূর্ণার কাছে একটি ছোট ঘটি বা বাটি চাইলে স্ত্রী অনাগ্রহ প্রকাশ করেন।
অর্থাৎ পুঁইমাচা গল্পের শুরুতে যে সহায়হরি চাটুজ্জে ছিলেন, তার খুড়োর কাছ থেকে খেজুরের রস আনার জন্য স্ত্রীর কাছে একটি বাটি বা ঘটি চাইলে তার স্ত্রী সে বিষয়ে উদাসীন থাকেন। তার স্ত্রী অভিযোগের সুরে বলে যে আশীর্বাদের পরেও মেয়ের বিয়ে ভেঙে যাওয়ায় সহায়হরিকে একঘরে করে দেবে। গায়ে এমন গুজব রটেছে, সমাজে বাস করতে গেলে সমাজের নিয়ম মেনে চলতে হয়। তাই সহায়হরি এ বিষয়ে সম্পূর্ণ উদাসীন থাকে এবং উপেক্ষা করে। গল্পটিতে এক পারিবারিক প্রেক্ষাপটে ক্ষেন্তি নামক মেয়েটির যে জীবন চিত্র ফুটে উঠেছে, ক্ষেন্তি সহায়হরি ও অন্নপূর্ণার বিবাহযোগ্য বড় মেয়ে। সহায়হরি মেয়েটির বিয়ের ব্যাপারে উদাসীন, অথচ সমাজে থাকতে গেলে সামাজিক বিধি মেনে চলা তার কর্তব্য। অন্নপূর্ণা তার স্বামীকে সে কথা বলেও বোঝাতে পারে না। সহায়হরি যেমন ভোজনরসিক, ক্ষেন্তিও তেমনি ভোজনরসিক এবং বাউন্ডুলে প্রকৃতির। একসময় ক্ষেন্তির বিয়ের আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে সম্পন্ন হয়নি, কারণ পাত্রটি গ্রামে কোনো এক কাজের জন্য মারধর খেয়েছিল। এ কথা জেনে সহায়হরি তার সঙ্গে মেয়ের বিয়ে দিতে চাননি। সমাজের কর্তারা সহায়হরিকে একঘরে করে দিতে চাইলেও সহায়হরি তাতে কোনো হেলদোল নেই। ক্ষেন্তি একদিন রায় কাকার দেওয়া পুঁই ডাঁটা নিয়ে বাড়ি ঢোকে। সে মুহূর্তে মা ডাঁটাগুলোকে ফেলে দিয়ে আসতে বললেও পরে সেগুলি কুড়িয়ে এনে পুঁই শাকের চচড়ি রান্না করে খেতে দেয়। যাই হোক, এই হলো গল্পের সারমর্ম। তোমরা গল্পটা একটু ভালো করে পড়বে এবং গল্পটার যে বিষয় সংক্ষেপটা রয়েছে তোমরা সেটা পড়বে, তাহলেই বুঝতে পারবে। আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, কারণ যে সমস্ত এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব সেগুলো তোমরা একটু দেখে নাও। দেখো, তোমাদের পরীক্ষায় এরকম বহু বিকল্পীয় প্রশ্ন থাকবে, অর্থাৎ তোমাদের চারটি অপশন থাকবে, সঠিক উত্তরটি তোমাদের বেছে নিয়ে অ্যান্সারটা করতে হবে। আমি এখানে অপশানগুলো দিইনি, শুধুমাত্র উত্তরটা দিয়েছি। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটির লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এরপরে পুঁইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশ পায়? প্রথম যে তোমাদের এই গল্পটার প্রশ্নটা জানতে হবে সেটা হচ্ছে প্রবাসী পত্রিকায়। নেক্সট প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? 1331 বঙ্গাব্দে গল্পটি প্রকাশিত হয়। নেক্সট প্রশ্ন, পুঁইমাচা গল্পের শুরুতে কোন ঋতুর কথা উল্লেখ আছে? শীত। পরে প্রশ্ন, সহায়হরি জাতিগত দিক দিয়ে ছিল ব্রাহ্মণ।
ওনার সন্তান সংখ্যা হচ্ছে তিনজন। বড় মেয়ের নাম হলো ক্ষেন্তি এবং ছোট মেয়ের নাম হচ্ছে রাধি। এগুলো হচ্ছে গল্পের চরিত্র, তোমরা এগুলো একটু ভালো করে জেনে রাখবে। পরে প্রশ্ন, অন্নপূর্ণার তিন মেয়ের নাম ক্ষেতি, ক্ষেন্তি, পুটি, রাধি। সয়াহরির স্ত্রী হলো অন্নপূর্ণা, অর্থাৎ গল্পের যে প্রধান চরিত্র সয়াহরি, ওনার স্ত্রীর নাম হচ্ছে অন্নপূর্ণা এবং ওনার তিন মেয়ে ক্ষেন্তি, পুটি, রাধি। পরে প্রশ্ন, সয়াহরি স্ত্রীর কাছে ঘটি বা বাটি চেয়েছিল কারণ তারক খুড়োর কাছ থেকে একটু ভালো রস আনার জন্য, ওই যে খেজুরের রস আনার জন্য চেয়েছিল বাটি। সয়াহরির রান্নাঘরটির চাল ছিল খড়ে ছাওয়া। এরপরে প্রশ্ন, সয়াহরির স্ত্রীর কাছ থেকে যখন বাটি বা ঘাটি বা বাটি চাইলো তখন তার স্ত্রী নারকেল তেলের বোতল থেকে ঝাঁটার কাঠি দিয়ে তেল বের করে চুলে মাখছিল। নেক্সট প্রশ্ন, তারক খুঁড়ো গাছ থেকে কেটে রস বের করেছিল কখন? শীতকালে। এরপরে প্রশ্ন, ঘটি বা বাটি চাওয়ার পর সয়াহরির স্ত্রীর কি প্রতিক্রিয়া হয়েছিল? মনে মনে সয়াহরি কি ভেবেছে তা জানতে চেয়েছিল। পরে প্রশ্ন, সয়াহরির মনে ভীতির সঞ্চার হইল কারণ স্ত্রীর অতিরিক্ত গরমের শান্ত সুরে কথা বলা। নেক্সট প্রশ্ন, অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলে উঠলেন কারণ একঘরে করে দেওয়ার বিষয়ে সয়াহরি মাথা ব্যথা নেই। পরে প্রশ্ন, তুমি কিছু জানো না, কি খোঁজ রাখো না, এ কথা বলার কারণ ঘরের বড় মেয়ের সম্পর্কে। পরে প্রশ্ন, ক্ষেন্তি সম্পর্কে গুজবের কথা জানতে সয়াহরির স্ত্রী সয়াহরিকে যেতে বলেছিল কোথায়? চৌকিদারের বাড়ি যেতে বলেছিল। নেক্সট প্রশ্ন, কোথায় কাটালে ভদ্রলোকদের গায়ে বাস করা যায় না? বাগদি দুলে পাড়ার ঘুরে বেড়ালে। ক্ষেন্তির পিতা সারাদিন কিভাবে কাটায়? মাছ ধরে ও রস খেয়ে। নেক্সট প্রশ্ন, সবাই একঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর। নেক্সট, সহায়হরিকে একঘরে করার কথা আলোচনা হয়েছে কোথায়? চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। এরপরে প্রশ্ন, একঘরে করার বিষয়টি সহায়হরি কিভাবে নিয়েছিল? তাচ্ছিল্য করে। সহায়হরিকে একঘরে করতে বেশি সময় লাগে না কারণ সহায়হরি গ্রামের মাথাও নয়। ক্ষেন্তির বিয়ের ব্যবস্থা না করলে তার পরিবারকে কারা একঘরে করে দেবে? চৌধুরীরা একঘরে করে দেবেন। এরপরে প্রশ্ন, একঘরে করবে গো, তোমাকে একঘরে করবে, একঘরে কথার অর্থ হলো সমাজ থেকে আলাদা করে দেবে। নেক্সট প্রশ্ন, গায়ের কোন কাজে তোমাকে আর কেউ বলবে না কেন? আশীর্বাদ হয়েও উৎসর্গ করা মেয়ে বিয়ে হয়নি বলে।
এই হলো তোমাদের বাংলা সাবজেক্টের প্রথম গল্পের এমসিকিউ। তোমরা এই প্রশ্নগুলো, টোটাল 25টি প্রশ্ন আসে, তোমরা প্রশ্নগুলো ভালো করে তৈরি করো। আমি এরপরে তোমাদের নেক্সট ভিডিও আরও নিয়ে আসবো। তোমাদের যেহেতু সেমিস্টার পদ্ধতি, যেহেতু এমসিকিউ তোমাদের অনেকটাই থাকবে, তাই তোমরা এ সমস্ত প্রশ্নগুলো তোমরা তৈরি করতে থাকো এবং তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসবে এবং সেই সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের সমাধান করাবো। তোমরা এই গল্পটার যে সারমর্ম রয়েছে সেটা ভালো করে পড়ো এবং আমার এই ভিডিওর মধ্যে, আমার এই ইউটিউব চ্যানেলে আরও অন্যান্য সাবজেক্টের ভিডিও রয়েছে, তোমরা সেখানে গিয়েও দেখতে পারো। যাই হোক, আজকের মতো ভিডিওটি শেষ করছি এখানেই। Thanks for watching. তোমরা ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো এবং কমেন্ট করে আমাকে জানিও এবং তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করো।